শত্রুকে আপনাকে ধ্বংস করে দিতেছে, অনেক শত্রুর ভয়ের মধ্যে জীবন যাপন করতেছেন, আপনার আপন মানুষকে শত্রু হয়ে গেছে। একটু থামুন ভাই, কোরআনুল কারীম থেকে ছোট্ট একটি Amol আপনি শিখে যান। শত্রুকে যদি দমন করতে চান আর কি, আপনার সামনে, আপনার ডানে, আপনার পেছনে শত্রু ছাড়া কিচ্ছু নাই, এমন কি আপনি রাস্তাঘাটে পর্যন্ত বের হতে পারছেন না শত্রুর ভয়ের কারণে, তাই তো? আপনার নিজের ভাই শত্রু হয়ে গেছে, একটু থামুন। আপনার নিজের প্রিয় মানুষটা আপনার শত্রু হয়ে গেছে, আপনার নিজের মামা শত্রু হয়ে গেছে, নিজের বন্ধু বান্ধব শত্রু হয়ে গেছে। আপনি যদি সেরকম অবস্থায় থাকেন, মোমেন্টে থাকেন, আমি আপনাকে বলবো আজকের আমলটি কিন্তু আপনার জন্য। শত্রুর ভয়ের কারণে আপনি কোথাও যেতে পারতেছেন না, আপনি নির্দোষ, আপনার উপর জুলুম করা হচ্ছে, তাই তো? আপনার শক্তি কম, ক্ষমতা কম, টাকা পয়সা কম, শত্রুর শক্তি বেশি, ক্ষমতা বেশি, শত্রু আপনাকে তিলে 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 শেষ করে দিতেছে। রাতে ঘুমাইতে পারেন না শত্রুর ভয়ে, দিনে কোথাও যেতে পারেন না শত্রুর ভয়ে। এইরকম প্রস্তুতিতে যারা আছেন, এরকম সময় যাদের যাচ্ছে, শত্রুকে যদি নিমিষেই ধ্বংস করে দিতে চান, আমার সাথে আপনারা থাকবেন। কোরআনুল কারীম থেকে ছোট্ট একটি সূরা তেলাওয়াত করবেন রাতে, আর আমি যে নিয়মে বলে দেব সেই নিয়মে Amol করে ঘুমিয়ে যাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি মেহেরবানি করে থাকেন, করম করে থাকেন, শত্রুকে রব্বুল আলামিন এক রাতেই ধ্বংস করে দিবে, মাটির সাথে মিশিয়ে দিতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিনের সে শক্তি আছে। বিশ্বাস নিয়ে তাওয়াক্কুল করে ভরসা রেখে আল্লাহ পাকের উপরে আমলটি কন্টিনিউ করবেন। রাতে যখন ঘুমাইতে যাবেন, তার চেহারার মধ্যে একটি ফু দেন, আল্লাহ চাইলে পারেন। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কদির। যে আল্লাহ আপনাকে এক ফোঁটা নাপাক পানি থেকে তো সৌন্দর্য বড়ে দিয়েছেন, সে আল্লাহ চাইলে সবকিছু পারেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সাহায্য চান, আল্লাহ পাকের কাছে দোয়া করেন, আল্লাহ আপনাকে দিতে বাধ্য হবে। আল্লাহর কাছে চাওয়ার মতো চাইতে পারলে আল্লাহ বান্দাদেরকে কখনো ফিরিয়ে দেন না। আল্লাহ বান্দাদেরকে সবসময় দিতে রাজি। মেরা আজিজও, শত্রুকে যদি দমন করতে চান, শত্রুকে যদি আল্লাহর তরফ থেকে আপনি ধ্বংস করে দিতে চান, শত্রু যেন আপনার পেছনে ক্ষতি করতে না পারে, শত্রু যেন আপনার পেছনে যে লেগে আছে সেটা যেন ছেড়ে দেয়, আমি আজকের আমলটি আপনাকে বলছি, বাসা বাড়িতে বসে বসে আপনি আমলটি করবেন, কারো কাছে আপনার যেতে হবে না, কারো কাছে আপনার যেতে হবে না, বাসা বাড়িতে বসে বসে আমলটি করবেন। ইনশাল্লাহ অনেক বেশি বেনিফিট, অনেক বেশি ভালো ফলাফল আল্লাহ তাআলা আপনাকে দিবেন। কারণ আপনি কোরআন থেকে আমল করতেছেন, কোরআনুল কারীমের মাধ্যমে রবের কাছে চাচ্ছেন। ইনশাল্লাহ অনেক অনেক বেশি বেনিফিট রব্বুল আলামিন আপনাকে দিবেন। যদি শত্রুকে শাস্তি দিতে চান, শত্রুর অনিষ্ট থেকে যদি নিজেকে রক্ষা করতে চান, শত্রুর ক্ষতি থেকে যদি নিজেকে নিরাপত্তার মধ্যে রাখতে চান, আসুন কোরআনুল কারীমের ছায়াতলে, আসুন কোরআনুল কারীমের আমলটি এক্ষুনি শিখে ফেলুন। অনেক কবিরাজের কাছে গেছেন, কোনো ফলাফল আপনি পান নাই, আমি জানি। অনেক ব্যক্তির কাছে গেছেন, কিচ্ছু পান নাই। তাহলে সব বাদ দেন, আজকের আমলটি কোরআনুল কারীমের আমলটি শিখুন, শত্রুকে দমন করে ফেলুন। গুরুত্বপূর্ণ ভিডিওটিতে যদি অমনোযোগী থাকেন কিচ্ছু বুঝবেন না, ফলে এসে কমেন্ট করবেন যে আমল করেছি ভালো বেনিফিট পাই নাই। আপনি যদি নিয়ম অনুযায়ী আমল না করেন কখনো ভালো একটা বেনিফিট আপনি পাবেন না। এজন্য একটু সবর করেন, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। আর হ্যাঁ, এরকম নিত্য নতুন গুরুত্বপূর্ণ ইসলামিক বিভিন্ন আমলের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই একটি লাইক করে ফেলুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে ফেলুন। আমি যখনই ভিডিও আপলোড করব আপনি যেন সাথে সাথে পেয়ে যান, সবার আগে যেন পেয়ে যান, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে ফেলবেন। সম্মানিত দিনী ভাই বোন, আপনি দুনিয়ার নিঃশ্বাস নিতেছেন, আপনি দুনিয়ার বাতাস দেখেছেন, আপনার পেছনে শত্রু থাকবেন এটা হতেই পারে না। আপনার পেছনে শত্রু নিশ্চিত থাকবে কেন জানেন? তিন জিনিস দিয়ে যাদেরকে আল্লাহ পাক দুনিয়ার মধ্যে পাঠিয়ে দিয়েছেন, সে যত বড়ই মানুষ হোক না কেন, সে যত বড়ই দিনদার হোক না কেন, তিন গুণে যারা তৈরি হয়েছে, তিনটা জিনিস দিয়ে যাদেরকে তৈরি করেছেন, এই মানুষগুলোর, এই সৃষ্টিগুলোর পেছনে মানুষ অথবা অন্য কোনো সৃষ্টি ক্ষতি করার চেষ্টা করবে। এই তিন জিনিস যাদের ভেতর রয়েছে, মেরে দোস্ত, মাটি, পানি, বাতাস, এই তিনটা জিনিস যাদের ভেতর রয়েছে, আমাদের ভেতর আমাদের শরীরে মাটিও রয়েছে, আমাদের শরীরে বাতাসও রয়েছে, আমাদের শরীরে পানিও রয়েছে। এই তিন জিনিস দিয়ে যাদেরকে রব্বুল আলামিন আসমান ও নিচে জমিনের উপরে পাঠিয়ে দিয়েছেন, এই সমস্ত ব্যক্তি দুনিয়ার মধ্যে আসতে দেরি হবেই। দিন যতই যাবে, যতই বড় হবে, তার শত্রু কিন্তু ততই বাড়তেই থাকবে।
এটাই পৃথিবীর নিয়ম। আপনি দুনিয়ার মধ্যে এসেছেন, আপনার পেছনে শত্রু থাকবেন, এটা হতেই পারে না। ও মেরে দোস্ত, আপনি কি জানেন দুনিয়ার মধ্যে এমন কিছু সময় আমাদের সামনে চলে আসে, এমন কিছু সময় আমরা পেয়ে যাই, মুখোশধারী বন্ধুগুলোকে আমরা চিনতে পারি। বিপদে পড়ে দেখেন মুখোশধারী কিছু বন্ধু আপনার কাছে আইসা গুড়গুড় করত, মুখোশধারী কিছু বেঈমানকে আপনি চিনতে পারবেন। এজন্য বিপদে পড়া একান্ত জরুরি। বিপদে পড়ে গেলে আপনি নির্ণয় করতে পারবেন আপনার পেছনে কোন কোন ব্যক্তি কাজ করতেছে আপনার ক্ষতি করার জন্যে। এজন্য বিপদে পড়ে গেলে আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করবেন, আল্লাহকে বলবেন, আল্লাহ আমি বিপদে পড়েছি, আমি দুনিয়ার বেঈমানগুলোকে আমি চিনতে পেরেছি। আপনি যাদেরকে আপন মনে করতেন, যাদেরকে ছাড়া আপনি থাকতে পারতেন না, যখন আপনি বিপদে পড়বেন তখন দেখবেন ওই মানুষগুলো কিন্তু আপনাকে ধাক্কা দিয়ে একেবারে ফেলে দেওয়ার চেষ্টা করতেছে। এজন্য ভাই, বিপদে পড়া একান্ত জরুরি দুনিয়াবি লাইফে, হায়াতের জিন্দেগিতে। আপন মানুষকে, আপনার শত্রুকে আপনি এক নজরে দেখলে বুঝতে পারবেন যখন বিপদে পড়বেন। এজন্য দুনিয়ার মানুষের উপর বেশি আস্থা রাখবেন না। দুনিয়ার মানুষগুলো বড় বেঈমান হয়, সুযোগ পাইলে কিন্তু গর্তের মধ্যে ঢুকিয়ে দিতে দুইবার চিন্তা করবে না। অথচ আপনি তাকে খাওয়াইতেন, তার সাথে চলতেন, তাকে ফোন করে ডেকে আনতেন, গল্প করতেন, কিন্তু মেরে দোস্ত, দুনিয়ার নিয়মটা এটাই, দুনিয়ার নিয়ম হচ্ছে এটাই, আপনি বিপদে পড়লে আপনার হাত ধরে টানার মতো কেউ নাই, আপনাকে একেবারে গর্তের ভেতর ঢুকিয়ে দেওয়ার মানুষের অভাব পাবেন না। একটু যখন উপরে উঠবেন, দেখবেন আপনার কাছের মানুষগুলো আপনাকে টেনে টেনে নিচে নামানোর চেষ্টা করে। রাইট, এটাই হচ্ছে দুনিয়ার নিয়ম। এজন্য মেরে দোস্ত, আল্লাহর কাছে সাহায্য চাইবেন। ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু। আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর যে সমস্ত ইমানদার নারী পুরুষ তাওয়াক্কুল করে, আল্লাহ পাক রব্বুল আলামিনের সমস্ত বান্দার জন্য যথেষ্ট হইয়া যায়। এজন্য যখনই বিপদে পড়বেন আল্লাহর কাছে সাহায্য চাইবেন কোরআনুল কারীমের মাধ্যমে। তো যাই হোক, আমি যেভাবে বলে দিচ্ছি সেভাবে আমলটি করবেন মেরে দোস্ত। যখন রাতে ঘুমাইতে যাবেন, শত্রুকে যদি দমন করতে চান, শত্রুকে যদি শাস্তি দিতে চান, শত্রুকে যদি মাটির সাথে মিশিয়ে ফেলতে চান, আমলটি আপনার জন্যে। ওকে ফাইন। এখন Amol কিভাবে করবেন? রাতে যখন ঘুমাইতে যাবেন ওযু করে আসবেন। ওযু করার পরে অবশ্যই চিন্তা করবেন, ভাববেন, আমি যে ওযু করতেছি আমার ওযু করাটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতিতে হয়েছে কিনা সেদিকে খেয়াল করবেন। অনেকেই ওযু করেন, নামাজ পড়েন। মেরে দোস্ত, ওযু করা নামাজ পড়া যদি আল্লাহ এবং রসুলের শিখানো পদ্ধতিতে না হয়, কখনো আপনি ইবাদত বন্দেগী করে আল্লাহকে পাবেন না।
কখনো আল্লাহকে আপনি পাবেন না। মেরে দোস্ত, আসুন, ১ নাম্বার, আপনি Namaj ঘুমানোর আগে উজু করে নেবেন। উজু করবেন শুদ্ধ করে, যেভাবে Namaj পড়েন ওইভাবে। Okay, fine. এখন আপনি উজু করেছেন, উজু করার পরে ২ রাকাত সালাতুল হাজত Namaj পড়বেন, নফল Namaj যেভাবে পড়েন সেভাবে ২ রাকাত নফল Namaj পড়বেন। আচ্ছা, নফল Namaj পড়ার পরেই আপনি হচ্ছে কেবলামুখী হয়ে বসে যাবেন। তিনবার ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। ইস্তেগফারটি তিনবার পাঠ করবেন। এরপর তিনবার darood sharif পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনবার ইস্তেগফার, তিনবার darood sharif পাঠ করবেন। এরপরে সূরাতুল লাহাব, সূরাতুল লাহাব সহি শুদ্ধ করে তিনবার পাঠ করবেন। সহি শুদ্ধ করে, ভাই, অনেকে পারেন কিন্তু ভুলে ভরা উচ্চারণ করে থাকেন। ভুলে ভরা যদি উচ্চারণ করেন কোনো বেনিফিট আপনি পাবেন না, বরঞ্চ লাভের চেয়ে ক্ষতি বেশি হয়ে যাবে। সো এই জন্য সহি শুদ্ধ করে সূরা লাহাব তেলাওয়াত করবেন। আমি একবার তেলাওয়াত করে দিতেছি, আমার সাথে সাথে রিপিট করে শিখে ফেলুন। অনেকে সূরাতুল লাহাব পারেন কিন্তু ভুলে ভরা উচ্চারণ করেন, সহি শুদ্ধ করে উচ্চারণ করতে পারেন না, যার কারণে আপনার আমলের কোনো বেনিফিট আপনি পান না। সহি শুদ্ধ করে কোরআনুল কারীমের যে কোনো সূরা, যে কোনো Amol আপনি করতে পারেন। ভুলে ভরা যদি মেরা আজিজও আপনি Amol করেন তখন কোনো বেনিফিট আপনি পাবেন। আজকে লক্ষ্য করুন, আমি একবার তেলাওয়াত করে দিতেছি, এভাবে তেলাওয়াত করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। সায়াসলা নারান যাতা লাহাব ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ।
এভাবে তেলাওয়াত করবেন মেরে দোস্ত, সহি শুদ্ধ করে এভাবে তিনবার তেলাওয়াত করবেন। তিনবার তেলাওয়াত করার পরে আপনি শেষে তিনবার আবার darood sharif পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনবার। ওকে, এখন কমপ্লিট আপনি আমলটি শিখে ফেলেছেন বা করে ফেলেছেন আমার শেখানো পদ্ধতিতে। আমলটি যখন করে ফেলেছেন, চোখ বন্ধ করবেন। চোখ বন্ধ করে আপনি যাকে যাকে সন্দেহ করতেছেন যে আপনার ক্ষতি করতে পারে অথবা আপনার শত্রুর ছবিটা আপনার মনে মনে চোখ বন্ধ করে সামনে নিয়ে আসবেন। কেমন জানি আপনার শত্রুর চেহারাটা আপনি দেখতেছেন, মনে মনে ভাববেন আর কি, অনেক কিছু ভাবেন, ওভাবে শত্রুর চেহারাটা সামনে এনে এভাবে আপনি পাঁচটি ফু দিবেন, এভাবে পাঁচটি ফু দিবেন ইনশাল্লাহ। পাঁচটি এভাবে ফু দিবেন আর কি। চেহারা ধরেন আপনি চেহারা ভাবতেছেন, ফু দিবেন। ফু দেওয়ার পরেই আপনি ভাববেন, আল্লাহ তাআলাকে মনে মনে বলেন, আল্লাহ এই ব্যক্তি আমার ক্ষতি করার চেষ্টা করতেছে, আল্লাহ আপনি আসমান থেকে কোনো একটা ভালো একটা সিদ্ধান্ত করে দিন। এখন আপনি এভাবে আমলটি করে আল্লাহর কাছে Dua করবেন, আল্লাহ আমার শত্রুকে আপনি দমন করে দিন, আমি কোরআন থেকে আমল করেছি, ইনশাআল্লাহ ঠকবেন না। এভাবে যদি প্রতি রাতে আমল করে ঘুমিয়ে যেতে পারেন, আল্লাহ পাক সকল প্রকার ষড়যন্ত্র থেকে, শত্রুর ক্ষতি থেকে আপনাকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। রব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ আমরা যারা কথাগুলো শুনছি, Islam এর কথাগুলো, ধর্মের কথাগুলো, আল্লাহ সবাইকে আপনি ভালো রাখুন, শান্তিতে রাখুন, নিরাপদ রাখুন, অভাব মুক্ত, টেনশন মুক্ত, গুনাহ মুক্ত একটা জীবন দান করুন। আমিন। আল্লাহুম্মা রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।